বারুদ মেঘে ঢাকা রাত, বিষণ্ণ আকাশ, মুখ মুখে কাতর বিস্ময়ে পঁচিশ মার্চ। চকিত রাজার বাগ পল্টন স্মৃতির মিনার, দম্ভে পদানত সভ্যতা মানবতা নির্বিকার। কথা বলে ফিস ফিস দিকে দিকে কারা, চক্রে ঝুলছে মানুষ মরা নাকি আধ মরা।
বিপন্ন জন্মভূমি আঘাতে আঘাতে নীল, বুকের ভিতরে কালো রাত, মৃত্যু কিলবিল। ঘর নাই, ঘুম নাই, ছিন্ন ভিন্ন শিকড় শুদ্ধ, দীপ্ত শপথ, দানবের সাথে আজ নতুন যুদ্ধ। দেয়ালে দোকানে রাজপথ, ফুটপাথ ভাগাড়, বুড়ো বটগাছ, জানালার কাঁচ কালো ঝোপঝাড়, সহস্র কামান বন্দুক হাঙর, হাঁ করে রাতি গিলে খায় রাজপথ, অট্টালিকা, সড়কের বাতি। ত্রিচক্রযান, ঠেলাগাড়ি, নালা খাল বিল নদী। জেগে উঠে বাংলাদেশ প্রান্ত থেকে প্রান্ত অবধি।
এত দীর্ঘ রাত, এত এত কথা বলে, গলিতে গলিতে গলিত মগজ চক্রে চলে। পিতার চোখে জলধারা, বোন পাগলিনী, লক্ষ মানুষ মূঢ় শোকে ভেসে যায় জননী। অন্ধকারে বায়ু শনশন, অসহায় আকাশ, জোনাকিরা খুঁজে ফেরে ভোরের বাতাস। চেনা রং, এত চেনা মুখ, অপলক চাহনি, ওষ্ঠ যুগল কি কথা বলে, বলে কোন কাহিনী।
মাটি কাঁপে, পদতলে পঙ্কজ, আকাশে বজ্র, বুকের উমে শিশু ভয়ে শান্ত জড়সড়। বাবার বুকে বাসা বাঁধে তেজ অগ্নিসেতু, ভাইয়ের চোখে বারুদ জ্বলে জ্বলে ধূমকেতু। মেঘ থেকে ঝরে পড়ে আগুন ফোঁটা ফোঁটা, ইতিহাস ঘুমাই এখানে, এখানেই শুরু গল্পটা।
ভাত রুটি ডাল চাই না ত্রাণ, মৃত্যু থামাও এনে দাও প্রাণ। ভাত রুটি ডাল চাই না ত্রাণ, মৃত্যু থামাও এনে দাও প্রাণ। এত কান্না বানের এত জল, ফুটপাত নর্দমা প্লাবিত মজুরের কল। চোখ বাঁধা আগুনের লেলিহান খবর, বুক খুলে বসে আছে মাটির কবর।
ছাপাখানা ছেঁড়া ছাদ, বসত ঘরের চাল, খবরের অক্ষরগুলো তাজা টকটকে লাল। থ্যাবড়ানো মুখ, মাথায় গাড়ির চাকা, আঁখিতে আলপনা মেহেদির রঙে আঁকা। বাতাস কাঁদে রাতে কুড়ে ঘর চৌকাঠে, সাত রং মিশে যায় নকশি কাঁথার মাঠে। মানুষ ছুটছে মিছিলে মিছিলে মাটির মায়া, ঘরে ঘরে কলরোল মৃত্যুর কালো ছায়া।
ফুলের কুড়িরা কাঁদে, বাতাসে বারুদ বদ্বীপ, রাস্তায় ঝরে শাঁখা সিঁদুর কপালের টিপ। শত শত চোখে জল আগুনের জলে ভাসে, সেই রাতে আকাশটা মাটিতে নেমে আসে। বটের এলোচুল শাখায় বিছানো বিকেল, পাখিদের ছেঁড়া সংসার টুনটুনি দোয়েল। কাদামাটি মেখে মানুষ হামাগুড়ি দেয়, গাদাগাদি করে ঘরহীন গহীনে লুকায়।
ঘুম নাই চোখে, কাল রাত কবে হবে শেষ, সোনালি আলোয় জাগবে নতুন বাংলাদেশ।
ঘুম নাই চোখে, কাল রাত কবে হবে শেষ, সোনালি আলোয় জাগবে নতুন বাংলাদেশ।